সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, অবশেষে হাঁসফাঁস গরম থেকে বিদায় নিচ্ছে গরম। হ্যাঁ, যে তারপরে পুরোপুরি চালু হয়ে যাচ্ছে রাজ্য জুড়ে বজ্রপাত সহ বৃষ্টি। আজকে সেই বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। বন্ধুরা, যে আবহাওয়া আবহাওয়া পুরোপুরি পরিবর্তন হয়ে যাচ্ছে আজকেই, কারণ বন্ধুরা নতুন করে ঝঞ্ঝা চালু হয়েছে। এই যে ঝঞ্ঝা, যে আজকে গোটা যে মঙ্গলবার দিন আমরা তীব্র তাপপ্রবাহ গরম পেয়েছিলাম, সেই গরমে পুরোপুরি মুক্তি পেয়ে যাচ্ছে, ঠিক আছে? দিয়ে পুরোপুরি মুক্তি পেয়ে এবার আমরা বুধবার থেকে পুরো শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টিপাত পাচ্ছি, ঠিক আছে? তোমাদের জেলায় আবহাওয়া কেমন কী যাচ্ছে সেটা জানাবে। পশ্চিমের জেলা যেগুলো আছে দক্ষিণবঙ্গে, সেগুলোতে বৃষ্টিপাত বেশি বাড়বে। আজকে আমাদের যে পাঁচ জেলায় সতর্কতা জারি করেছি সকালে ভিডিওতে, মানে কালকে ভিডিওতে বলেছিলাম, সেই ভিডিওটা যারা যারা দেখো না কিন্তু এখনও এই চ্যানেলে আমি দিয়েছি, অন্য চ্যানেলে আমি যে আপডেটটা দিচ্ছি তোমাদের অন্য চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেই লিঙ্কে ঢুকে যাবে, ঠিক আছে? এই চ্যানেলে মূলত তোমাদের বড় চ্যানেলও আবহাওয়া আপডেট দিচ্ছি, এটাই যা। বন্ধুরা, আজই বৃষ্টিপাত পশ্চিমের জেলাগুলো রাতের পর আরও বাড়বে। এখন দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া এবং কালবৈশাখী দাপটের সাথে বৃষ্টিপাতও চালু হচ্ছে, এতে কিছুটা ঠান্ডা চালু হবে বঙ্গবাসীর জন্য খুবই খুশির খবর। তাই বন্ধুরা, তোমরা অতি অবশ্যই তোমার জেলার নামটি জানাবে কেমন কী আবহাওয়া যাচ্ছে। চলো বন্ধুরা, এখন এই পর্যন্ত থাকলো। পরবর্তী আপডেট তোমরাই বলবে কেমন কী হচ্ছে, তা সেটাই তোমাদের নিয়ে আলোচনা করবো। সে বন্ধু সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।